আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা 10টি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই 10টি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ 10টি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, উক্ত আমল সম্পর্কে সঠিক ধারণা পেতে হলে আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি এই ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন এবং আমলগুলো কিভাবে করবেন তাও জানতে পারবেন। প্রথম আমলটি হচ্ছে অন্ধ, কুষ্ঠ ও প্যারালাইসিস রোগ থেকে বাঁচার আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। দোয়াগুলো হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে হাদিস দেখুন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা এই দোয়াটি আমল করবেন, প্রতিদিন সকালবেলা তিনবার করে উল্লেখিত দোয়া পাঠ করলে পাঠকারীকে আল্লাহ পাক অন্ধ হওয়া, মানে যে ব্যক্তি চোখে দেখে না তাকে অন্ধ বলে, অন্ধ হওয়া থেকে আল্লাহ হেফাজত করবেন। পাগল হওয়া থেকে অর্থাৎ মস্তিষ্ক বিকৃতি হওয়া থেকে আল্লাহ হেফাজত করবেন। কুষ্ঠরোগ ও প্যারালাইসিস রোগ হতে হেফাজত রাখবেন। তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য 8টি বেহেশতের দরজা খুলে দেবেন এবং 7টি দোজখের দরজা বন্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার পড়ছি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যার সময় সূরা তাওবার শেষ দুটি আয়াত, মানে এই দুইটি আয়াত পাঠ করবে, আমল করবে, তার জন্য 7 দোজখের দরজা বন্ধ হবে ও 8 বেহেশতের দরজা খুলে যাবে। তাফসিরে কবিরের মধ্যে আমলটির কথা বলা হয়েছে। এখানে আরেকটি কথা বলা হয়েছে, যে ব্যক্তি সূরা তাওবার শেষ দুটি আয়াত, মানে এই আয়াত দুটি পাঠ করবে, অপমৃত্যুর হাত থেকে রক্ষা পাবে সেই ব্যক্তি এবং যানবাহনে পড়লে রাস্তায় কোনো বিপদ হবে না। সুবহানাল্লাহ। তৃতীয় বা 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে 100 হজের নেক লাভ করবেন, 100 ঘোড়া দানের সওয়াব লাভ করবেন, 100 গোলাম আজাদের সওয়াব অর্জন করবেন। সুবহানাল্লাহ। 100 হজ, 100 ঘোড়া ও 100 গোলাম আজাদের সওয়াব অর্জনের আমল। সকাল ও সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহ পড়লে 100 হজের নেক পাওয়া যাবে। 100 বার আলহামদুলিল্লাহ বললে 100 ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব পাওয়া যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে 100 গোলাম আজাদের নেক পাওয়া যাবে। 100 বার আল্লাহু আকবার পড়লে ওই দিন তার চেয়ে বেশি নেককারী একমাত্র সেই ব্যক্তি হবে। ইবনে মাজাহ এবং নাসাই শরীফের হাদিসের আমল।
4 নম্বর আমলটি হচ্ছে 10টি সওয়াব লাভ করবেন, 10টি গুনাহ মাফ হবে ও শয়তান থেকে নিষ্কৃতি পাওয়ার আমল। এই দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আমল করলে শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করতে পারবে না। ফজিলত: উল্লেখিত দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা একবার পড়বে, শুধুমাত্র একবার সকাল পাঠ করবেন, সন্ধ্যা আর একবার, সে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের কাউকে মুক্ত করে দেওয়ার মতো সওয়াব লাভ করবে এবং তার নামে 10টি সওয়াব লিখে দেওয়া হবে ও 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং কিয়ামতের দিন তার জায়গা 10 স্তর পর্যন্ত উঁচু করা হবে ও সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাওয়া যাবে এবং সন্ধ্যায় পড়লে পরদিন ভোর পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাবে, অর্থাৎ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, গুনাহে লিপ্ত করাতে পারবে না এবং ঐরূপ উপঢৌকন পাবে। সহিহ মিশকাত শরীফের হাদিসের আমল। 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সব ধরনের দুর্ঘটনা ও ক্যান্সার সহ সমস্ত কঠিন ব্যাধি হতে হেফাজতের আমল। অর্থাৎ এই দোয়াটি আমল করলে যত কঠিন কঠিন রোগ আছে, অসুখ বিসুখ আছে এবং যত ধরনের দুর্ঘটনা আছে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে গায়েবীভাবে হেফাজত দান করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনাকে তার কুদরতিভাবে হেফাজত করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জুহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সাউইল কদাই ওয়া শামাতাতিল আ'দাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জুহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সাউইল কদাই ওয়া শামাতাতিল আ'দাই। ফজিলত: বর্তমানে মানুষ খুব বেশি দুর্ঘটনা কবলিত হচ্ছে, অর্থাৎ বর্তমানে অসংখ্য মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে, ক্যান্সার হচ্ছে, অর্থাৎ কারো রোগ হচ্ছে, বড় বড় রোগ হচ্ছে, ক্যান্সার হচ্ছে, ইমান হারা হচ্ছে, শত্রুর মুখোমুখি হচ্ছে। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উল্লেখিত এই দোয়াটি 7 বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে উক্ত বিষয়গুলো থেকে হেফাজত করবেন। সহিহ মিশকাত শরীফের হাদিসের আমল। 6 নম্বর আমলটি হচ্ছে কিয়ামতের দিন হিসাব সহজ হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার হিসাব সহজ করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ফজিলত: ফজর ও মাগরিবের নামাজের পর এ দোয়া 3 বার করে পাঠ করলে কিয়ামতের দিন হিসাব সহজ হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ দোয়া পাঠ করতেন। মাজমুয়ায়ে ওয়াজিফা। এরপরে 7 নম্বর আমলটি হচ্ছে বেহেশত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশত দান করবেন, আপনি সহজেই জান্নাতে যেতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি 8 বার পাঠ করলে জান্নাত লাভ করা যায়। এরপরে দোয়াটি হচ্ছে সহজে জান কবজ হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানে মৃত্যু নসিব করবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ মৃত্যু দান করবেন। সহজে জান কবজ হওয়ার দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজের পর উল্লেখিত দোয়া পাঠ করার অভ্যাস করলে মৃত্যুকালে সহজে প্রাণ বের হবে। মাগরিবের নামাজের পরে কমপক্ষে 300 বার পাঠ করবে। 9 নম্বর দোয়াটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 99টি বিপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। 99 প্রকার বিপদ থেকে মুক্তির আমল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা হচ্ছে 99 প্রকার বিপদ বিদূরণকারী কালিমা, এমন ঔষধ আর দেখিনি। যে ব্যক্তি প্রতিদিন সকালে এই কালেমা 100 বার করে পড়বে, তার গরিব থাকা হয় ভাগ্যের ফের, না হয় তার ঈমান ও আমলের দোষ। অর্থাৎ যে ব্যক্তি এই কালেমাটি প্রতিদিন সকালবেলা 100 বার করে পড়বে, সে অবশ্যই মানে গরিবী হালত থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদের ব্যবস্থা ধন সম্পদ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আরশের নিচে একটি ধন ভান্ডার আছে, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিরমিজি শরীফের হাদিসের আমল। এখানে আরেকটি কথা, এ দোয়া পাঠ করলে নেক আমল করার এবং পাপ কাজ হতে বাঁচার তৌফিক হবে। জিন ভূতের গায়ে আগুন লাগে, 7 বার পাঠ করলে জিন দূরে সরে যেতে বাধ্য হয়, শয়তানি ওয়াসওয়াসা দূর হয়। 10 নম্বর দোয়াটি হচ্ছে ডায়াবেটিস রোগ থেকে মুক্তির দোয়া। অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়া জাআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়া জাআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রত্যেকদিন ভোরবেলা 11 বার দরুদ শরীফ সহ 3 বার এই দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানি পান করলে ডায়াবেটিস রোগ থেকে নাজাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 10টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।